ঝিঙে দিয়ে কাটা রুই, মাঝারি সাইজের কাটা রুই দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি করছি। দেখো তরকারিটা অসাধারণ হয়েছে। আমি অবশ্য মাছ খাই না, ঝিঙেও খাই না, তবে দেখে আমার লোভ লাগছে। দেখো তোমরা কত সুন্দর হয়েছে তরকারিটা, ঘেরানো বেরোচ্ছে, আহ অসাধারণ। ভেন্ডি ভাজবো, পটল ভাজবো, উচ্ছে ভেজেছি, ভাজা হয়ে গেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো উচ্ছে ভাজি হয়ে গেছে। তরকারিটা একটু দূর থেকে দেখাচ্ছি, দেখো কালারটা দেখো। ও তিনটে মাথা, দু পিস দাগা, এক পিস লে এই লেজ। এটুকু আমি খাবো না, এটা খাবো। হুম, হেভি। তরকারিটা নামিয়ে ফেলেছি, দেখো কত সুন্দর হয়েছে। সাইডে পড়েছে মনে হচ্ছে।